বন্ধুরা, আজ যে রেসিপিটি বানাবো তা বাঙালির এক দারুণ প্রিয় পদ, যার নাম শুনলেই জিভে জল চলে আসে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ বানাবো দই বড়া। এই রেসিপিটি দুর্গাপুজো থেকে শুরু করে জন্মদিনের পার্টি, বিয়েবাড়ি সব জায়গায় এক আলাদা মাত্রা এনে দেয়। তাছাড়া এর প্রতিটি কামড়েই আপনি পাবেন নরম বড়ার সাথে টক ঝাল নোনতা আর মিষ্টি দইয়ের মেলবন্ধনে এক অসাধারণ স্বাদ। আমি নিশ্চিত একবার খেলে আপনি বারবার চাইবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রাম বিউলির ডাল আর একশো গ্রাম মুগের ডাল চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং আর সামান্য জল। তারপর ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে যতক্ষণ না পর্যন্ত হাত ব্যথা হয় একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ঠিক এইরকম ফুলুরির মতো পড়লে বুঝতে পারবেন ব্যাটার রেডি। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে সরিয়ে রাখুন। এরপর টক দইয়ের মধ্যে যতটা পরিমাণ চিনি দিলে টক দইটা মিষ্টি ভাব আসে ততটা চিনি দিয়ে সরিয়ে রাখুন। এরপর শুকনো লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ আর জোয়ান একটা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিন। তার মধ্যে বিট নুন আর চাট মশলা মিশিয়ে সরিয়ে দিন। পরে এগুলো ব্যবহার করা হবে। এরপর কড়াইতে রিফাইন তেল গরম করে মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজে তুলুন। বেশ হালকা লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব রেসিপিগুলো আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, ঠিক এইভাবে আমি মিডিয়াম আঁচে হালকা লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবেন না, হালকা ভাজলেই হবে। বড়া ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে আমি ঠান্ডা করে এরপর একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে মশলাটা আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ওই জলের মধ্যেই বড়াগুলোকে দিয়ে ভালো করে ডুবিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা পর বড়াগুলো অনেকটা নরম হয়ে যাবে। তারপর হালকা হাতে জল চিপে তুলে রাখতে হবে। এরপর একটা প্লেটের উপর নিয়েই টক দই, টমেটো কেচাপ, গ্রিন চাটনি আর ভেজে রাখা মশলাটা, ভুজিয়া, চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। তাহলে রেডি আমাদের সুস্বাদু অসাধারণ এই দই বড়ার রেসিপি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।